Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, গতকাল পর্যন্ত যেটা ছিল ইন্ডিয়া জোটের কাছে বড় ধাক্কা, আজকে সেটাই হয়ে গেল ইন্ডিয়া জোটের কাছে বড় সম্পদ, বড় সম্বল। গতকাল যে ঘটনাটা অনেকেই আঙুল দিয়ে দেখাচ্ছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দিদি মোদি সেটিং করতে দিল্লি যাচ্ছেন, আজকে সেটাই হয়ে গেল দিদি মোদি সেটিং নয়, সেটা হচ্ছে ইন্ডিয়া জোটের কাছে বড় একটা প্রাপ্তি। এতদিন ধরে যে কথাটি রাহুল গান্ধী বলতেন বা বিরোধী দলের এমপিরা বলতেন যে তাদের সংসদে কথা বলতে দেওয়া হয় না, তারা যখন বিশেষ কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলেন তখন তাদের মাইক বন্ধ করে দেয়া হয়। আজকে দিল্লিতে দাঁড়িয়ে সাংবাদিকদের কাছে গুরুতর অভিযোগ আনলেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন যে তার মাইক বন্ধ করে দেওয়ার হয়েছে, তাকে বলতে দেওয়া হয়নি। বিষয়টি হচ্ছে যে ভারতবর্ষ একটা বৃহত্তম গণতন্ত্র দেশ। এই গণতন্ত্র দেশের যে সিস্টেম রয়েছে, সিস্টেমটা আছে যুক্তরাষ্ট্রীয় কাঠামো তার মধ্যে অবশ্যই রয়েছে। এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে বিদ্যমান আমাদের দেশের গণতন্ত্র। আমাদের দেশের গণতন্ত্র সাবালক নাগরিকদের ভোটে নির্ধারিত হয় সরকার। স্বাভাবিকভাবেই এদেশের জনগণই হচ্ছে আসল শক্তির উৎস, কিন্তু সেটাকে যারা ক্ষমতায় যায় তারা কিন্তু ভুলে যান, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বিশেষ করে দু হাজার চোদ্দ সালের পর নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে এদেশের কার্যত বিরোধীদের মুখকে বন্ধ করে দেওয়া হয়েছে। যে বিরোধী দল বা নেতা সরকারের বিরুদ্ধে মুখ খুলেছে তার বিরুদ্ধে সিবিআই, ইডি এজেন্সি লাগিয়ে দেওয়া হয়েছে। কোনো মুখ্যমন্ত্রীরা পর্যন্ত রেহাই পাননি। জনগণের ভোটে নির্বাচিত একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী, তাকেও গুরুত্ব দেওয়া হচ্ছে না, যেটা খুবই গণতন্ত্রের পক্ষে যেমন লজ্জাজনক, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় সবচেয়ে বড় আঘাত বলা যেতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন, কেন গেলেন তার ব্যাখ্যা উনি দিয়েছেন কালকে, যে উনি যেভাবে কংগ্রেসকে আক্রমণ করেছিলেন তাতে আমাদের মনে হয়েছিল এটা ভুল সিদ্ধান্ত। আমরা এখনও মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল ইন্ডিয়া জোটের অন্যান্য শরিকদের মতো এই নীতি আয়োগের বৈঠকে না যাওয়া। তাহলে যেটা হতো সেটা হচ্ছে যে সমগ্র দেশের সামনে, সমগ্র বিশ্বের সামনে নরেন্দ্র মোদী সরকারের ভাবমূর্তি অনেকটাই ধাক্কা খেত। যদিও ধাক্কা তারা খেয়েছে, কিন্তু এটা অস্বীকার করার জায়গা নেই যে নতুন সরকার ক্ষমতায় বসার পর, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার পর দেশের বিরোধী শাসিত অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীরা তার বৈঠক বয়কট করছেন, এর চেয়ে দুর্ভাগ্যজনক বিষয় আর কিছু হতে পারে না। যাক, মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন কাল, গতকাল, যাতে অনেকেই হয়তো ক্ষুব্ধ হয়েছেন, আমরাও ক্ষুব্ধ হয়েছি, আমরাও বলেছি মমতা ব্যানার্জি দ্বিচারিতা করছেন। কিন্তু একটা বিষয় এটা পরিষ্কার যে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে একটি জিনিস প্রমাণ করেছে যে বিজেপি যেখানে ছিল সেখানেই আছে, নরেন্দ্র মোদীর কোনো পরিবর্তন হয়নি। না হলে যে সরকারকে যে সরকারকে একক গরিষ্ঠতা দেশের জনগণ দেয়নি, সেই সরকারের উচিত সমস্ত রাজ্য সরকারকে মানিয়ে নিয়ে চলা, কিন্তু তিনি মানাবেন না, তিনি একতরফাভাবে সিদ্ধান্ত নেবেন। এবং আমরা যদি একটু এই অলিম্পিক শুরু হয়েছে, প্যারিসে অলিম্পিক শুরু হয়েছে, অলিম্পিকের যদি ইতিহাসটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি একটা উদাহরণ দিচ্ছি, গুজরাট থেকে তিনজন খেলোয়াড় অলিম্পিকে অংশ নিতে গেছেন, তাদের মধ্যে তিনজনের তিনজনের জন্য বরাদ্দ হয়েছে চারশো কোটি টাকার বেশি টাকা বরাদ্দ হয়েছে। পশ্চিমবাংলা থেকে তিনজন গেছেন অলিম্পিকে খেলতে, তাদের জন্য বরাদ্দ হয়েছে বাইশ কোটি টাকা। এই যে দ্বিচারিতা, এই যে শোষণ, এই যে বঞ্চনা, এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়াটা জরুরি। মাইক বন্ধ করে দিলে নিঃসন্দেহে অন্যায় করেছেন যদি মাইক বন্ধ করে দিয়ে থাকেন। মুখ্যমন্ত্রী, একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী, জনগণের ভোটে নির্বাচিত সে মুখ্যমন্ত্রী, এবং এর এই রাজ্যের প্রায় দশ কোটি মানুষ তাকে মুখ্যমন্ত্রীর পদে বসিয়েছেন, তার মাইক যদি বন্ধ করে থাকেন নির্মলা সীতারামনরা বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে, তাহলে সেটা খুব অন্যায় হয়েছে এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আঘাত, সংবিধান বিরোধী কাজ হয়েছে বলে আমাদের মনে হয়েছে। তো এখানেই মমতা বন্দ্যোপাধ্যায়কে সবক শেখানো হয়েছে। একটা কথা বলি বলেই আমরা শেষ করে দেবো, এই অনুষ্ঠানটা বেশি বড় করব না, কারণ আমরা খুব স্ট্রেট কথা, সোজা কথা, সোজা ভাষায় বলি। আগামীকাল সকালে যে ভিডিওটা করব সেটা হচ্ছে আজকের বৈঠকে, অর্থাৎ শনিবারের যে নীতি আয়োগের বৈঠকে, সেখানে এনডিএ জোটের প্রধান শরিকদের মধ্যে দুজন ছিলেন, একজন হচ্ছে নীতিশ কুমার, অন্যজন হচ্ছে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। চন্দ্রবাবু নাইডু এই বৈঠকে গেলেও নীতিশ কুমার এই বৈঠকে যোগ দেননি। নীতিশ কুমার কেন এই বৈঠকে যোগ দেননি সেটা নিয়ে আমরা আগামীকাল একটা ভিডিও তৈরি করব সকালে, সেটা নিয়ে আপনারা অবশ্যই দেখবেন। নীতিশ কুমার সম্ভবত বিহারে সরকার বদল করছেন এবং সম্ভবত তিনি আবার সে তার পুরোনা ফর্মে পুরোনা বন্ধু লালু প্রসাদ যাদবের দিকে ঝুঁকছেন বলে শোনা যাচ্ছে। দেখা যাক কি হয়। আগামীকাল এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, কেন তিনি যাননি, কি জন্য যাননি এবং তার ব্যাখ্যা আমরা দেব। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই আজকে ফিরে আসি। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন একটু আগেই বলেছেন যে বারবার বেল, কলকাতায় এসে বলেছেন বারবার বেল বাজানো হচ্ছিল, আমাকে ডিস্টার্ব করা হচ্ছিল আমি যখন বলেছি। তিনি কি বলেছেন? তিনি বলেছেন এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা রাজ্যের পাওনা রয়েছে কেন্দ্রের কাছ থেকে। এ কথা বলার পর থেকেই নাকি কন্টিনিউ বেল বাজানো হয়েছে, তখন তিনি বিরক্ত হয়ে বেরিয়ে গেছেন। উল্টো দিকে আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলছেন যে না, কিছু হয়নি, উনি মিথ্যে কথা বলছেন। আসলে উনি সময় চাইতেই পারতেন, উনি মুখ্যমন্ত্রী, উনাকে যথাযোগ্য মর্যাদা দেওয়া হয়েছে, উনি বাইরে এসে মিথ্যে কথা বলছেন এবং আমরা কোথাও ওনাকে অপমান করিনি। এটা যেমন তিনি বলছেন ফলস স্টেটমেন্ট দিয়েছেন, অন্যদিকে পিআইবি যে স্টেটমেন্টটা দিয়েছে তিনি বলছেন বিকৃত করা হচ্ছে, সত্যকে অপলাপ করা হচ্ছে। মানে এই দুটো শব্দের মধ্যে কোথাও একটা গ্যাপ রয়েছে বলে আমাদের মনে হচ্ছে। পিআইবি কিন্তু এ কথাটা জোর দিয়ে বলছেন না এটা ফলস, মিথ্যে কথা বলছেন। তিনি বলছেন সত্যকে অপলাপ করা, মানে সত্যকে হয়তো ঘটনাটা ঘটেছে, সে ঘটনাটা কোথাও একটু বাড়িয়ে বলছেন, এই কথাটা আমরা যেটা বুঝতে পেরেছি। কিন্তু প্রকৃতপক্ষে রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, বিশেষ করে সে বিরোধী দলের বিরোধী জোটের মুখ এবং বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রী এবং পশ্চিমবাংলার অবিসংবাদী নেত্রী, যাকে দশ কোটি মানুষ নবান্নের চেয়ারে তাকে বসিয়েছেন, তার প্রতি ন্যূনতম যদি সম্মান নরেন্দ্র মোদী না দেখিয়ে থাকেন সে তো অন্যায় নয়, পশ্চিমবাংলার বাসীকে অপমান করা হয়েছে। আমি একজন বাঙালি হিসাবে, পশ্চিমবাংলার বাসিন্দা হিসাবে আমি এর তীব্র নিন্দা করছি এবং পশ্চিমবাংলার প্রতিটা নাগরিকের উচিত বিজেপিকে বয়কট করা। আমার একথা বলতে দ্বিধা নেই, কারণ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে যদি অপমান করা হয়ে থাকে, আর যদি অপমান না করা হয়ে থাকে তাহলে তাহলে অন্তত নির্মলা সীতারামনরা অর্থাৎ নরেন্দ্র মোদীর উচিত সেই ভিডিওটা সামনে নিয়ে আসা, আসলে কি ঘটনা ঘটেছিল সেই ভিডিওটা সামনে এলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। তো একথা বলতেই হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় একলা হয়ে গেছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাসযোগ্যতা নিজেই নষ্ট করে ফেলেছেন। ইন্ডিয়া জোট যখন সিদ্ধান্ত নিয়েছিল, বিশেষ করে কংগ্রেস যখন প্রথমেই সিদ্ধান্ত নেয় যে তিনটে রাজ্যের মুখ্যমন্ত্রী, যেমন ধরুন তেলেঙ্গানা, কর্ণাটক এবং হিমাচল প্রদেশের তিন রাজ্যের মুখ্যমন্ত্রী, কংগ্রেস শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীগুলো মঙ্গলবারই তারা জানিয়ে দিয়েছিলেন যে রাজ্যগুলোকে বঞ্চনার জন্য, শোষণ করার জন্য বা রাজ্যগুলোকে এই বাজেটে বঞ্চিত করার জন্য তারা তিন রাজ্যের মুখ্যমন্ত্রী নীতি আয়োগের বৈঠকে যাবেন না।
কংগ্রেসের এই ঘোষণার অব্যবহিত পরেই আমরা দেখলাম আপ ঘোষণা করলো পাঞ্জাব যাবে না, দিল্লি যাবে না, তামিলনাড়ু বলল স্ট্যালিন যাবে না, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী যাবেন না, ইভেন কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন লিখিতভাবে জানিয়ে দিলেন তিনি যাবেন না। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন গিয়েছিলেন? অপমানিত হতে? না স্ক্রিপ্ট তৈরি করা ছিল যে আমি যাব, ফিরে এসে এই কথা বলবো, নাকি অন্য কোনো উদ্দেশ্য তার ছিল? তিনি ভেবেছিলেন যেহেতু নীতিশ কুমার একবার আসা যাওয়া করছে, আমি একবার গিয়ে দেখি, এরকম কোনো উদ্দেশ্য ছিল কি? না হলে যেখানে একসঙ্গে বিরোধীরা সকলেই বয়কট করছেন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বয়কট করা উচিত ছিল। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবা উচিত ছিল যে আমি এটা যখন যখন সবাই যাচ্ছে না, আমি আগিয়ে যে আমি অপমানিত হব বা আমি কেন এর ফায়দা লুটতে যাব। কারণ মনে রাখবেন যে নরেন্দ্র মোদী সরকার সেই সরকার নয়, মনমোহন সিংয়ের সরকার নন, কিংবা রাজীব গান্ধীর সরকার নন, যেটা কিংবা নরসিমা রাওয়ের সরকার নন যে সোনিয়া গান্ধীকে ম্যানেজ করলাম যে আমি কিছু পেয়ে গেলাম, সেটা হবে না। এখানে মোদিজি যা সিদ্ধান্ত নেবে সেটা কড়া সিদ্ধান্ত। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে মমতা ব্যানার্জি কেন গেলেন, মমতা ব্যানার্জি বেরিয়ে এসে কেন এই কথা বললেন? এই দুটো জিনিসকে ভাবতে হবে। যদি সত্যিই মমতা ব্যানার্জিকে অপমান করা হয়ে থাকে, সেটা নিঃসন্দেহে বাঙালি হিসাবে আমরা লজ্জিত এবং আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর যদি মমতা ব্যানার্জিকে অপমান না করা হয়ে থাকে, তাহলে অন্তত কেন্দ্রীয় সরকারের উচিত সেই ভিডিওটা সামনে আনা। আজকে তো মমতা ব্যানার্জি স্পষ্ট করে বলে দিচ্ছেন শাক দিয়ে মাছ ঢাকবেন না, চ্যালেঞ্জ করেছেন কেন্দ্রকে, কেন্দ্রের উচিত সামনে নিয়ে আসা। সব মিলিয়ে বলা যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে থেকেই রাজনৈতিক অদূরদর্শিতার পরিচয় দিচ্ছে, অন্তত জাতীয় রাজনীতিতে। জাতীয় রাজনীতিতে তার উচিত ছিল কংগ্রেস এবং ইন্ডিয়া জোট যে পথে যাচ্ছে সেই পথে তাকে এগিয়ে যাওয়া উচিত ছিল। এবং তিনি বললেন, গতকালই বলে গেলেন যে হেমন্ত সোরেন যাবেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী। আমি প্রথম থেকেই ভাবছিলাম মুখ্য ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী কেন যাবেন, কি জন্য যাবেন? তাকে এতদিন জেলে রাখা হলো, মিথ্যা মামলা দিয়ে মিথ্যা অভিযোগে জেলে রাখা হলো, হাইকোর্ট তো বলেই দিল অহেতুক তাকে জেলে রাখা হয়েছে, তিনি কেন যাবেন? আমি এটা ভেবে উঠতে পারছিলাম না। তিনি আজকে সত্যিই যাননি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কার কথাতে গিয়েছিলেন? কেন সাদে সাদ করে গিয়ে অপমানিত হলেন? না কি উদ্দেশ্য অন্য ছিল? সেটাই এখন বড় প্রশ্ন। আপনারা কি বলেন? আপনারা এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে জানতে চাইছি। আপনারা আমাদের কমেন্টে বক্সে লিখবেন আসলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন গিয়েছিলেন। আজ এই পর্যন্ত, আবারও।